আসসালামু আলাইকুম। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে আবারও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন যে কোনো জেলা থেকে, নারী পুরুষ উভয়। এখানে দেখুন, একটি মাত্র পদ ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট, বেতন 16তম গ্রেডে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। মোট শূন্য পদ হচ্ছে ৪৬৮টি এবং শিক্ষাগত যোগ্যতা লাগবে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং নির্মাণ কাজে অনূন্য ১ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। আসুন আমরা বিস্তারিত জেনে নেই বিজ্ঞপ্তিটি সম্পর্কে। এখানে আগে প্রকাশিত ১২৫টি শূন্য পদে যারা আবেদন করেছেন তাদের আলাদা করে এই পদে আবেদন করার প্রয়োজন নেই এবং আবেদন শেষ হবে ১৮/৯/২০২৫ বৃহস্পতিবার বিকাল ৪টায়। উল্লেখিত পদ সংখ্যা কম বেশি হতে পারে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে এবং এখানে আবেদন করতে আপনাদের খরচ হবে ১০০ টাকা। এরপর আবেদন করার পর যেরকম কাগজপত্র সবকিছু আপনাদের SMS এর মাধ্যমে এবং পানি উন্নয়ন বোর্ডের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। অনলাইনে আবেদন পূরণ ও দাখিল এবং পরীক্ষার ফি জমাদানের সময়সীমা ১৮/৯/২০২৫ এবং বয়স দেখুন ১/৮/২০২৫ খ্রিস্টাব্দ তারিখ আবেদনকারীর বয়স ৩২ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এসএসসি সমমান সনদপত্র ব্যতীত অন্য কোনো প্রশংসাপত্র বা এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ আপনার বয়স ৩২ বছরের মধ্যে হলে আপনি আবেদনটি করতে পারবেন। এখানে দুইটি ধাপে পরীক্ষা হবে, লিখিত এবং মৌখিক। যারা লিখিত পরীক্ষায় টিকে যাবে তারা পরবর্তীতে মৌখিক পরীক্ষার মাধ্যমে বিবেচিত হবেন। তো যারা আবেদন করতে চান তারা অবশ্যই আবেদনটি করে ফেলুন এবং আমাদের মাধ্যমে আবেদন করে নিতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং এইরকম নিত্য নতুন চাকরির আপডেট তথ্য পেতে Bdjobs Alert চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।